সকালবেলা 200 টাকা গান মেরে দিয়ে চলে গেল।
ডিসক্লেমার, এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকবে।
আচ্ছা শোন, একটা লোককে দুজন মিলে ধরলে ইনকামটা তেমন জমবে না। এক কাজ কর, তুই ওই দিকটা যা আর আমি এই দিকটা যাই।
না মানে আমি একা যাবো না।
শুয়ারের বাচ্চা, তাহলে তোর ঘর থেকে তোর বউকে নিয়ে আয়।
না মানে আমি একা গিয়ে যদি কোনো ভুল টুল করি তাহলে তো আমার মেরে ঘাড় ভেঙে দেবে।
আরে না, কিছু হবে না, তুই যা তো।
ওকে আমি যাচ্ছি। ও দাদা, ও দাদা, আরে ও দাদা।
কোন বোকা চোদা রে, এরম ভাবে কুকুরের মতো চিল্লাচ্ছিস?
না মানে দাদা, আমি এসেছি একটা কোম্পানি থেকে।
এ কি করছে তোমার কোম্পানি? তোমার কোম্পানির গামারি তুমকো লাগ রা সাম্বানি, সারা লাগ রা আম্বানি।
আরে মা, তুমি তো ভালো গান বলতে পারো।
এটা আমার লেখা গান, সবাই এটা কপি করতেছে।
তা যাই হোক, এবারে কাজের কথা আসা যাক।
ও তুমিও কাজের কথা বলো, তোমার তো দেখে মনে হচ্ছে তুমি চুরি করে খাও।
আমি এসেছি জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স থেকে।
তা কি বাল ছিঁড়তে এসছো?
না কিছু ছিটতে আসিনি।
তা কিসের জন্য এসছো সেটা তো বলো।
না মানে আপনি যদি একটা জীবন বীমা ফর্ম ফিল আপ করে রাখেন, ধরুন তোমার কোনো দুর্ঘটনায় মৃত্যু হয়ে গেল, আমাদের কোম্পানি তোমাকে 5 লাখ টাকা দেবে।
আচ্ছা আপনি তো খুব শিক্ষিতে।
হ্যাঁ।
তুমি আমার বালের শিক্ষিতে।
কেন?
আচ্ছা আমি যদি মরে যাই ওই 5 লাখ টাকাটা নিয়ে কি তাহলে তোমার বাপের গায়ে লাগাবো? শুয়ারের বাচ্চা। কি হলো বলো?
দেখুন, আপনি যদি মরে যাও তাহলে ওই টাকাগুলো তোমার বউ ছেলেগুলো পাবে।
আচ্ছা তুমি কি আমার বউ ছেলে বলে চেনো?
আরে না না দাদা, আমি কি করে চিনবো?
ওরা যদি শোনে আমি মরে গেলে 5 লাখ টাকা দেবে, তাহলে আজকের আমার শেষ দিন।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
সোজা কথা কি বুঝতে পেরেছো আমি কি বলার চেষ্টা করেছি?
কি
তোমার ওই বালের ফর্ম ফিল আপ আমি করবো না, তুমি গা মারা যাও।
কি গান মারাতে ফর্ম ফিল আপ করবে না? এতে কত সুযোগ সুবিধা আছে আপনি জানেন?
জানি তো আমার মরার সুযোগ সুবিধা, আমি পাগলা চোদা না, আমার মাথায় বুদ্ধি আছে। তোর ওই বালের কোম্পানি তুই অন্য জায়গায় নিয়ে যা।
দাদা তুমি ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন।
চল শুয়ারের বাচ্চা এখান থেকে বেরো।
ওই একটা ছেলে যাচ্ছে না, যাই ওই মালটা ধরি। ও দাদা, ও দাদা,
কি হলো, এরকম কুকুরের মতন চেল্লাচ্ছিস কেন?
না মানে দাদা, আমি এসেছি জীবন মরণ লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি থেকে।
ইমা, আমি কি তোমাকে জিজ্ঞেস করেছি তুমি কোন বালের কোম্পানি থেকে এসছো?
না মানে দাদা, আপনি যদি এই জীবন বীমা ফর্ম ফিল আপ করে রাখেন আপনার কাজে আসবে। ধরুন আপনি একদিন মারা গেলেন, এই ফর্ম ফিল আপ করে রাখলে আপনার আমাদের কোম্পানির তরফ থেকে 5 লাখ টাকা দেওয়া হবে।
আচ্ছা, আমাকে দেখে কি পাগলা চোদা মনে হচ্ছে?
কেন?
শুয়োরের বাচ্চা, আমি যদি মারা যাই তা 5 লাখ টাকা কে নেবে? তোর বাপ নেবে?
না তোমার বউ নেবে।
ভেড়া চোদা, আমার চিন্তা কে করে? আর বউ, তুমি তোমার বালের কোম্পানি নিয়ে যাও তো মারা।
তাহলে ফর্ম ফিল আপ করবে না?
না।
তা কি বালছিট তো করবে না?
এই বাড়া, একে আবার আলাদা করে বুঝাইতে হবে। আমি করবো কি করবো না সেটা তোমাকে বলতে হবে?
না মামা লালটু চৌধুরী, পারি আর না পারি চুদিয়ে বসে থাকি। ফর্ম ফিল আপ তো তুই করবি।
এই বাড়া, তুমি কি জোর করে ফর্ম ফিল আপ করবে নাকি?
জোর করে কি রে ভেড়া চোদা, তোকে পিঠে করাবো। ফর্ম ফিল আপ করবি না করবি না?
করবো করবো করবো।
এই তো শুয়ারের বাচ্চা লাইনে এসেছে। বল নাম বল।
বলবো না।
নামটা তো বল।
বলবো না বলছি তো।
এই ঢামনা চোদা, নামটা তো বল।
এই বোকা চোদা, আমার নাম বলবো না শেখ।
ও দে 500 টাকা দে।
হ্যাঁ পাঁচ চোদা, 5 টাকা নিয়ে এবারে 500 টাকা দি।
পাগলা চোদা, তোর কাছে 5 টাকা আছে কি 500 টাকা আছে আমার দেখার দরকার নেই। ফর্ম ফিল আপ করেছিস, 500 টাকা তোকে দিতেই হবে।
এই বাড়া, আমার কাছে টাকা না থাকলে আমি কি গাড়ি মারিয়ে দেবো নাকি?
গাড় মারাবি কি ফোন মারাবি আমার দেখার দরকার নেই, আমাকে 500 দিলেই হবে।
বাড়া, সকাল সকাল কি ফাঁসা ফেসে গেলাম রে।
এই তো, এই না হলে ভেড়া চোদা।